আঠা দিয়ে।
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশল আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। তো এই সবেমাত্র আমার পুজো কমপ্লিট হলো, এখন আমরা সবাই পালন করব। তো কি কি পালন করছি তার মধ্যে একটুখানি জিনিস আপনাদেরকে দেখাই চলুন, যেটা পরশুদিন বানিয়েছি, যে রেসিপিটা খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। দুজনের রিকোয়েস্ট ছিল সেই জন্য বানিয়েছি, কিন্তু রেসিপিটা শেয়ার করা হয়নি। এই হচ্ছে গোপু সোনারা, আর আজকে সিঙ্গারটা দেখে নিন। এইখানে গোপু, এইখানে রাধে মা, আর এইখানে যে পুচকু গোপুটাকে একদম দেখা যাচ্ছে না, এখানে যে ওই গোপু দুটো। হরে কৃষ্ণা হরি বল। এই হচ্ছে মুগের জিলিপি, আর নিচের যেগুলো ব্রাউন ওগুলো হচ্ছে গুড়ের, আর ওপরেরগুলো কেশর আর চিনির। তো ভালো জিনিস তো সকলের পছন্দ না, গুড়েরগুলো একটু নুন নুন লাগছে, কারণ এখানের যে পাউডার গুড়টা সেটা একটু নুন মতন খেতে আর কি। আর ওপরের হলুদগুলো তো পুরোই মিষ্টি, তো হলুদগুলোই আগে শেষ হয়ে গেছে, আর এইখানে হচ্ছে কি যে গুড়েরগুলোই বেশি আছে। যদিও এটা বানানো একাদশীর আগের দিন রাত্রিবেলা, সেদিনই প্রায় শেষ হয়ে গিয়েছিল, এটা অল্প রেখেছিলাম, এখন এটা দিয়ে আর রুটি দিয়ে পালন হবে। এই হচ্ছে সেই গুড়টা, এটা হচ্ছে কি যে আখের গুড়, কিন্তু গুঁড়ো, এর গন্ধটাও একটা অন্যরকম, মানে ভালো না আর কি, আমার পছন্দ না, কিন্তু বাধ্য হয়ে খেতে হয়, কারণ চিনি খাওয়া একদমই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, সেই জন্য। আর তাছাড়াও এখন শুনতে পাচ্ছি চিনি যেইভাবে তৈরি হয় সেইভাবে তৈরি হলে তো ভক্তদের চিনি সেবন করাই উচিত না। এখন এই যে দুপুরের ভোগ বানাবো, সেই জন্য চাল বের করে নিচ্ছি। আর আজকে বানাবো একটু পোলাও, আর সঙ্গে বেগুন ভাজা, ডাল আর বিম কড়াইয়ের তরকারি। কম্বিনেশানটা একটু অন্যরকম, কিন্তু কিছু করার নেই, যা আছে তাকে দিয়ে আজকে দুপুরের ভোগটা বানিয়ে নিচ্ছি। বিকালে একটু বেরোবো, তার জন্য তাড়া আছে, এখন আর মার্কেটে গিয়ে সবজি আনতে গেলে হবে না। পোলাওয়ের জন্য সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এখানে বিনস দিয়েছি, ফুলকপি, গাজর, আর ফ্রিজে ফ্রোজেন করা কিছু মটর রেখেছিলাম। অনেক মটর নিয়ে চলে এসেছিলো, বাইরে পড়ে থাকলে তো এগুলো খারাপ হয়ে যাবে, সেই জন্য ছাড়িয়ে ডিপ ফ্রিজে রাখা ছিল, ওগুলোকেই এখন দিয়ে দিচ্ছি। এগুলো ভেজে অন্নর মধ্যে দিয়ে দেবো, অন্নটা রাইস কুকারে হচ্ছে। আর এখানে বেগুনগুলো অমন্য করে নিয়েছিলাম, সেগুলোকে এখন নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু মাখিয়ে রেখে দেবো। তারপর এটাকে ভেজে নেব। আর জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিলে বেগুনটার স্বাদটাই একটা অন্যরকম হয়।
ভোর থেকে উঠি, কখন যে বেলা হয়ে যায় বোঝাই যায় না। কাজ করতে করতে কাজের ফাঁকে যতটুকু সময় পাই ততটুকু সময় জবটা কমপ্লিট করে নিই, কারণ সকালবেলা অত জব কমপ্লিট হয়ে ওঠে না। এখন এই যে সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন রাইস কুকারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে দেবো। অল্প একটু গুড় আর কিছুটা নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো, দিয়ে এটাকে নেড়ে নিচ্ছি। ওইদিকে পোলাওটা প্রায় হয়েই এসেছে, আমি এদিকে বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেলে তারপরে ডালটা করে নিয়ে তরকারিটা করে নেব। বাস দুপুরের ভোগটা নিবেদন করে প্রসাদ পেয়ে একটু রেস্ট নিয়েই আবার বেরোতে হবে। আজ দ্বাদশী, আর আপনারা তো আগের অনেক ভিডিওতে দেখেছেন আমি দ্বাদশীর দিন প্রায় অনেক রকমেরই ভোগ বানাই, কিন্তু কালকে যেহেতু আবার নিত্যানন্দ ত্রয়োদশী, তাই কাল নিত্যানন্দ প্রভুর প্রিয় খাবারগুলো সবই বানাবো। সেই জন্য আজকে আর বেশি কিছু বানাচ্ছি না। তারপরে একটু তাড়াও আছে, একটু কাজ আছে, সব দিন তো আর সময় হয়ে ওঠে না না। এখন বেগুন ভাজাগুলোকে সব তুলে নিচ্ছি, তুলে নিয়ে তারপর এই কড়াইতেই বসিয়ে দেবো তরকারিটা। আর ডালটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, একটা চামচের মধ্যে একটু তেল গরম করে ফোড়ন গরম করে সেটাকে ডালের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব, আলাদা করে আর ফোড়ন দেব না। এটা একটা সহজ পন্থা। আমি চেষ্টা করি একটু কম সময়ের মধ্যে যেন ভোগগুলো সব বানানো যায়। আসলে রোজেরই তো প্রায় তিন রকম চার রকম করে বানানো হয়ে যাচ্ছে, তো এর জন্য দেরিও হয়ে যায়, অন্যান্য কাজগুলো আর সেরে উঠতে পারি না। এই তো তরকারি আর ডাল সমস্ত কিছু হয়ে যেতে ভগবানকে ভোগ নিবেদন করাও হয়ে গেছে। এবার আমরা প্রসাদ পাবো, তো সমস্ত কিছু নিয়ে নিয়েছি, আলাদা জায়গায় একটা নিয়ে নেব, নিয়ে তারপরে আমরা প্রসাদ পাবো। আপনাদেরকে একটু ভোগ দর্শন করালাম, সকলে একটু ভোগ দর্শন করুন। প্রথমে বেড়াবাবুদেরকে প্রসাদ দিয়ে তারপরে আমি প্রসাদ পেয়ে নেব। এই তো এখন ওই বিকাল পাঁচটা মতো বাজে, বেরিয়ে পড়েছি। অন্যদিন ভেতরের রাস্তা দিয়ে যাই, অতটা ভিড় থাকে না। আজকে কিছু প্রয়োজনীয় জিনিস নেবার আছে, সেই জন্য মার্কেটের ওপর দিয়েই যাচ্ছি। আর যাওয়ার পথে এই সুন্দর জিনিসগুলো আমার চোখে পড়ে, যেগুলো রুম ডেকোরেশনের জন্য কিন্তু খুব ভালো।
কিন্তু নিতে ইচ্ছা করলেও আমার রুমটা এতই ছোট যে সাজানোর জায়গা নেই, তাই আর কি মনের স্বাদটা দেখেই পূরণ করছি। আর এখানে দেখুন ময়ূরগুলো কত সুন্দর দেখতে, আর সঙ্গে তো এই গোলাপ ফুলগুলো আছেই। এই সানডে মার্কেটটা একদম আমাদের বিল্ডিংয়ের তলা থেকে শুরু হয়েছে, শেষ হবে সেই পোলো গ্রাউন্ড ভিউ পার্কের ওখানে গিয়ে। আর আমরা ওই পার্কেই যাচ্ছি, বাচ্চাগুলো একটু খেলাধুলো করবে, আর যাবার পথে কিছু প্রয়োজনীয় জিনিস আমি এখান থেকে নিয়ে নিচ্ছি।
বাবু তুই উঠে পড় আগে এদিক দিয়ে এক সাইড দিয়ে।
খোলা আকাশের নিচে ঘুরতে কার না ভালো লাগে, কিন্তু সময়ের যে বড় অভাব, ভগবান যদি চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে আটচল্লিশ ঘন্টাও দিয়ে দেয় তাও আমি কাজ করে শেষ করতে পারবো না। তিনজনকে অবশেষে রাজি করিয়ে বাড়ি ফিরছি। বাড়ি যাবার নাম তো নেই, আবার এসে এই নদীর পাড়টাতে বসে পড়েছে। বলছি বাড়ি চলো, বলছে না এখন বাড়ি যাব না, এখনও তো সন্ধ্যা হয়নি। কি বলবো তাহলে বলুন, বাড়িতে তো কাজ আছে, সন্ধ্যা আরতি করতে হবে, গ্রন্থপাঠ করতে হবে, একটু কীর্তন করতে হবে, সন্ধ্যার ভোগ বানাতে হবে, আবার রাতের ভোগ বানাতে হবে। কাজের কি আর শেষ আছে? এদেরকে যে কি করে বোঝাই। বাড়িতে এসে সন্ধ্যা আরতি কমপ্লিট করার সাথে সাথেই ইনি এখানে পিৎজা নিয়ে রেডি, পিৎজা বানাচ্ছে। আমি শুধু একটু হেল্প করি, তবে পিৎজাটা কিন্তু বেড়াবাবু ভীষণ সুন্দর বানায়। বাইরে বেরোলেই কখন যে কি পছন্দ হয়ে যায় সেটা কোনো ঠিক নেই। ওই দিন দেখে এসেছিলাম এই কেটেল আর কাপের সেটটা, ওই দিন একটু দামটা বেশি বলেছিল, তো কালকে এটার দাম বলছিল একশো টাকা, সেই জন্য নিয়ে আসলাম। দেখুন কত সুন্দর কাপগুলো, একদম ছোট ছোট আর কিন্তু দেখতে খুব সুন্দর, সেই জন্য নিয়ে নিলাম। আর নিয়েছি আর একটা খুব প্রয়োজনীয় জিনিস। আমার যেহেতু গ্রন্থ পড়ার স্ট্যান্ডটা বাড়িতে রয়ে গেছে, মানে নিয়ে চলে গিয়েছিলাম এখান থেকে, সেই জন্য আবার একটা কিনে আনলাম। আমাদের নিচের মার্কেটটাই এগুলোর দামটা একটু বেশি, তো একটু দূর থেকে কিনে নিয়ে এসেছি বলে দামটা একটু কম হয়েছে। আর নিয়েছি চপিং বোর্ড। টুকটাক সবজি আমান্য করার জন্য নিচে বঁটিতে বসতে আর ইচ্ছা করে না, সেই জন্য আবার একটা চপিং বোর্ড নিয়ে আসলাম। আগে একটা চপিং বোর্ড ছিল একদম পাতলা, সেটা খারাপ হয়ে গিয়েছিল, তো এটা ভীষণ কাজের একটা জিনিস। আর এই যে এখানে আমরা আমাদের জন্য ব্রাশ নিচ্ছিলাম, দুজনে বায়না ধরেছে আমাদের জন্য একটা টম আর একটা জেরি কিনে দিতে হবে, সেই জন্য দুজনে দুটো টম অ্যান্ড জেরি ব্রাশ নিয়ে এসেছে। এই যে কি খুশি, মাম্মাম পাপার যা আছে দুজনের তাই চাই। আমার যেহেতু স্মার্ট ওয়াচ আছে, বায়না করে আবার একটা স্মার্ট ওয়াচও নিয়েছে। এত খুশি ওটা পরে যে কি বলবো। এখন অনেকটাই রাত্রিবেলা, ভগবানকে শয়ন দিতে চলে এসেছি। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও। হরে কৃষ্ণা, হরি বল।